সম্পর্ক নিয়ে নানা দোলাচল থাকলেও এবার শাকিবকে নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। তিনি জানান, এ মুহূর্তে আমার চূড়ান্ত সিদ্ধান্ত হল শাকিবকে নিয়ে সংসার করব। আমি চাই না এ নিয়ে কারুর মনে কোনো সন্দেহের অবকাশ থাকুক বা কেউ মুখরোচক গল্প তৈরি করুক। তিনি বলেন, সম্প্রতি কিছু অনলাইন পোর্টালে খবর প্রকাশ হয় আমি নাকি শাকিব খানকে ডিভোর্স দিচ্ছি। তাৎক্ষণিকভাবে এ ধরনের ভিত্তিহীন খবরের প্রতিবাদ করেছি। গত এপ্রিলে আমাদের সম্পর্ক ও সন্তান প্রকাশ্যে আসার পর থেকে আমাদের ব্যাপারে সাধারণ মানুষের আগ্রহ বাড়ছে। অপু বলেন, সব জায়গায় ঘুরে ফিরে একই প্রশ্ন, আমরা একসঙ্গে কেন থাকছি না, আমার আর সাকিবের সম্পর্কের পরিণতি কি হবে, সাকিব আমাকে ছেড়ে অন্য নায়িকার সঙ্গে সম্পর্ক গড়েছে কিনা ইত্যাদি। অনেকের সন্দেহ সাকিব আর আমার মুখ দেখা দেখি হয় না। এসব প্রশ্ন আর খবরে আমি আর সাকিব দুজনই বিব্রত। তিনি বলেন, আমি পরিষ্কার ভাষায় জানাতে চাই, সাকিব আর আমার সম্পর্কে বিন্দুমাত্র চির ধরেনি। সাকিব অন্য নায়িকার সঙ্গে ঘুরতেই পারে, কাজ করতে গেলে শিল্পীরা একসঙ্গে থাকবে, এটাই স্বাভাবিক। কেউ যদি একে বাঁকা চোখে দেখে তা তার দৃষ্টিভঙ্গির সমস্যা। সবাইকে জানাতে চাই, আমরা আগের চেয়ে অনেক ভালো এবং মধুর সম্পর্কে জড়িয়ে আছি। অপু বলেন, দেশে থাকলে ও আমার বাসায় প্রায় প্রতিদিন আসে, আমিও তার বাসায় যাই। অনেকের প্রশ্ন, আমি কেন আমার শ্বশুরবাড়িতে থাকছি না? আসলে আমি এখন শারীরিক ফিটনেস ফিরিয়ে আনতে রুটিন করে জিম ও ডায়েট সহ নানা নিয়মকানুনের মধ্যে চলি। নিজের বাসায় এসব নিয়ে যতটা কমফোর্ট ফিল করা যায়, শ্বশুর বাড়িতে তা সম্ভব নয়। তিনি বলেন, সাকিব এবার কলকাতায় ছবির কাজে যাওয়ার আগের দিন বিকেল চারটার দিকে আমার বাসায় এসে আব্রামকে তার বাসায় নিয়ে গেছে। রাত এগারোটা পর্যন্ত তাকে নিয়ে ব্যস্ত ও আনন্দে সময় কাটিয়েছে। আব্রামকে ফিডার খাওয়াতে চেষ্টা করেছে, পারেনি। আমি রাতে গিয়ে ওকে খাইয়ে আব্রামকে নিয়ে ফিরেছি। অপু বলেন, সাকিব আব্রামের জন্য এত ড্রেস আর ডলস এনেছে যে আমার ঘরটা একটা শোরুম হয়ে গেছে। আমি আবারও বলতে চাই, আমাদের সম্পর্ক যদি মন্দ হতো তাহলে যতদিন কেউ আমাদের বিয়ের কথা জানতো না তখনই অন্ধকারে আমাদের বিচ্ছেদ হয়ে যেত। এখন আমরা আগের চেয়ে অনেক ভালো আছি। ও তার সন্তানকে দেয় সুন্দর সব খেলনা, আর আমার জন্য থাকে তার বুক ভরা ভালোবাসা। আমি দুজনকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।